একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত 2:3। যদি 20% ছাত্র ও 30% ছাত্রী প্রাপ্তবয়স্ক হয়, তবে অপ্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীর সংখ্যার হার কত? ঠিক আছে, তাহলে বয়েজ আর গার্লস আছে, ঠিক আছে, 2:3 অনুপাতে আছে, ঠিক আছে, 20% আর একটাতে 30% বলেছে, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে 200 ধরি, এটাকে 300 ধরি, অনুপাত সেমই থাকবে, 2:3 থাকবে, ঠিক আছে, কারণ দু সাইডে সেম পরিমাণে জিরো লিখেছি, তাহলে পার্সেন্টেজ বের করতে সুবিধা হবে। তাহলে এইটার থেকে যদি আমরা 20% যদি বের করি, তাহলে 100-তে 20, 200-তে 40, ঠিক আছে, এরা হচ্ছে যে প্রাপ্তবয়স্ক, ঠিক আছে, 40 জন হয়ে যাচ্ছে বয়েজের দিক থেকে, আর গার্লসের দিক থেকে 30%, 100-তে 30, 200-তে 60, 300-তে 90, ঠিক আছে। তাহলে টোটাল কতজন হয়ে যাচ্ছে? 130 জন হচ্ছে প্রাপ্তবয়স্ক। অপ্রাপ্তবয়স্ক কত হচ্ছে? টোটাল স্টুডেন্ট তো হয়ে যাচ্ছে আমার 500, সেইখান থেকে 130 যদি বাদ দিয়ে দিই, তাহলে আমার থেকে যাচ্ছে 370 জন অপ্রাপ্তবয়স্ক যারা থাকছে, ঠিক আছে। আমাদেরকে পার্সেন্টেজ চেয়েছে, তাহলে 370 by total student into 100, 5 7 35, 2 থাকছে 5 4 20, 74%।